একটা বিষয় কি জানেন? আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে যা কিছু সহজেই পাওয়া হয়, সহজলভ্য হয়, তার কদর কিন্তু আমাদের কারোরই থাকে না। আমরা কেউ কিন্তু যৎ সময়ে তথা মর্যাদা দিতে জানি না। আমরা যা সহজেই লাভ করি, আমরা যা সহজে পেয়ে যাই, আমাদের কাছে তা মূল্যহীন হয়ে পড়ে। ঠিক কারো কাছে নিজেকেও এমন ইজিলি, এমন সহজে প্রকাশ করবেন না যে আপনি তার কাছে এমন সস্তা হয়ে যান যে আপনাকে টিস্যুর মতো ডাস্টবিনেই ফেলে রাখা হয়। মানুষের জীবনে যা কিছু সহজেই অর্জিত হয়, মানুষ তার মূল্য বুঝতে পারে না। সহজলভ্য জিনিসের মূল্য কখনোই ছিল না, নেই, থাকবেও না। তাই কারো কাছে এতটাই সহজ হবেন না, এতটাই সহজ হবেন না, যাতে আপনিও অতি সস্তা হয়ে যান।